ডিভিসি জল ছেড়েছে।
আরে জল নেই কি নেই আমাদের এখানে, যা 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 তারপরে কারেন্ট নেই।
আমরা সবাই খেটে খাই, লেবার শ্রেণীর মানুষ।
এটা কি প্রত্যেক বছর বর্ষা হলে?
হ্যাঁ, প্রত্যেক বছরই হয়।
আগে জল ছাড়তো একটা লিমিটেড ধরে না, অল্প অল্প কিউসেক জল ছাড়ছে, কিন্তু হঠাৎ করে দেখা যাচ্ছে এক লক্ষ, দু লক্ষ, তিন লক্ষ, মানে কোনো হিসাব নেই।
কারোর যদি বড় ধরনের কিছু শরীর খারাপ হয়ে যায়, মানে নৌকা তো পাবোই না, কোনো রকম পরিষেবা নেই।
এই যে তিন দিনের বৃষ্টি, এত বৃষ্টি হয় না যে বৃষ্টিতে এত বড় বন্যা হতে পারে।
খেতে পাচ্ছি না, বেরোতে পারছি না, এই আমরা চেঁচিয়ে মরছি।
আমরা কিচ্ছু সুযোগ সুবিধা পাইনি, যদি কিছু পাওয়া যায়।
এই গ্রামের যে বন্যা পরিস্থিতি, এটা শুনছি যে প্রত্যেক বছরই হয়, আপনারাই বলছিলেন, এই বছর কি একটু বেশি হচ্ছে?
খানাকুল ব্লক টু শাবলসিংহপুর গ্রাম, আমাদের এখানে বন্যা প্লাবিত এরিয়া। আমাদের প্রতি বছরই বন্যা হয় এবং আটাত্তর সালে আমরা যেটা দেখেছিলাম সেই সমতুল্য এই বন্যা হয়েছে।
আটাত্তর সালের বন্যার গায়েই চলে গেছে।
সেভেন্টি এইটে বাড়িতে যখন এসে তখন তো বাড়ি পড়ে গেছে, তখন মাটির বাড়ি ছিল।
ডিভিসি জল ছেড়েছে, না বলে করে ছেড়েছে, আমাদের কত ক্ষতি হয়েছে, কিচ্ছু জিনিস তুলতে পারিনি, থাকতে পারিনি, একটা তিরপল পর্যন্ত নেই।
তারা তো একটা অন্তত মেসেজ দেবে যে না আমরা এই এত পরিমাণ জল ছাড়ছি, তাহলে তারা কি করতো, সেইভাবে এলাকা সতর্কতা করতো, মানুষকে সরানোর ব্যবস্থা করতো। তো হঠাৎ এসে যেভাবে মানে মানুষকে হয়রানির মধ্যে পড়েছে, রাতারাতি প্রচুর মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে।
আগে থেকে ছাড়া হয়নি কেন? তাহলে আগে থেকে ছাড়ালে ছাড়া হলে নদী পথে ঠিক জলটা চলে যেত, জলটা একসঙ্গে ছাড়া।
প্রত্যেকের তো পাকা বাড়ি নেই, অনেকেরও কাঁচা বাড়ি আছে, সেসব বাড়িও ভেঙে গেছে। এবার অনেকের মানুষের থাকারও আশ্রয় নেই।
আমাদের এখানে যে নদীটা যাচ্ছে মুন্ডেশ্বরী নদী, এই নদীর জল আমাদের এখান থেকে গিয়ে রূপনারায়ণে মিশে, রূপনারায়ণ থেকে দামোদর হয়ে জলটা চলে যায়। কিন্তু বরাবর দেখা যায় কি আমাদের জলটা অতিরিক্ত ছাড়ার কারণে বাঁধ ভাঙে, চারদিকের বাঁধ ভেঙে জলটা আমাদের আরো বেশি ওভারফ্লো হয়ে যায়।
এখনো দেখা যাচ্ছে প্রায় এক কোমর জল।
এই একতলা বাড়ি, একতলা বাড়ি ডুবে গেছিল।
আমরা তো ডুবেই ছিলাম, এখন একটু উচ্চত হয়েছে।
হুগলি, হাওড়া, মেদিনীপুর এগুলো জলের তলায়
জলমগ্ন অবস্থায় আমরা রয়েছি, আমরা কোথায় বেরোতে পারছিলাম না।
যখন জলটা জল ক্রমশ বাড়ছে, আমরা বাড়ির জন্য কিছু কিছু ওই আলু, ডাল, চাল কিছু কিছু যার যেমন সামর্থ্য অনুযায়ী কিছু কিছু সংগ্রহ করে নিয়ে আসে, কিন্তু সে কদিনের জন্য, এটা হয়ে গেল এক সপ্তাহ।
এই দুদিন একটু জলটা কমতে নিজেদের ছোট ছোট নৌকা করে বেরিয়ে দোকান বাজার সবকিছু আমরা করে নিয়ে এসে আমাদের জীবিকা চালাচ্ছি।
মানুষ কত স্টক করে রাখবে বলুন না?
আমরা সবাই খেটে খাই, লেবার শ্রেণীর মানুষ।
কারোর বাড়িতে খাবারও সেই রকম জুটে নি, একবেলা হচ্ছে তো আর একবেলা হচ্ছে না।
এটা কি প্রত্যেক বছর বর্ষা হলে?
হ্যাঁ, প্রত্যেক বছরই হয়, কম বেশি হয়।
আমি ছোটবেলা থেকে একই দেখেছি যে বর্ষাকালে তিন মাস আমরা জলের তলায়।
আজকে তো এটা নতুন নয়।
জাস্টিস ফর আরজিকর, আমরা এই লেখাটা আমরা লিখে ডাক্তারবাবুদেরকে আমরা সম্বর্ধনা জানাবো।
আরজিকর যে যে ঘটনাটা ঘটেছে, এমন কোনো শয়তানও এরকম কাজ করবে না, শয়তানের থেকেও শয়তান যে করেছে এই কাজটা।
হয়তো সে কিছু জানতো, ওই জন্য তাকে গোপন করে দিল, মেরে দিল।
মানুষের মনে একটা রহম থাকে, মানুষের মনে একটা দয়া থাকে।
যেমন সারাদা দশ বছর বারো বছর হয়ে গেছে, কোনোদিন একটা সুরাহা পেয়েছে? সিবিআই হাতে তদন্ত দিয়েছে, তদন্ত মণিপুর তদন্ত দিয়েছে,
সেইখানেও সরকার ঘুমাচ্ছে। প্রধানমন্ত্রী বলুন আর মুখ্যমন্ত্রী বলুন, দুটো মন্ত্রী ঘুমাচ্ছে।
আমার স্বামী মারা গেছে এই পাঁচ বছর ছ বছর আগে। আমার দুটো নাবালক ছেলে। এই বন্যার পরিস্থিতিতে এই যে সব কিছু ভেসে গেছে, আমাদের বাড়িঘর নেই, আমরা কিছুতেই থাকতে পারছি না।
মুড়ি খেতে গেছে বাড়িতে, একবার জল ওখানে উঠে চলে।
আর এটা তো বোঝারও উপায় নেই, কারণ ডিভিসি কখন জল ছাড়ছে এটা তো বলেও না।
ডিভিসি তো অবশ্যই জল যখন ছাড়ে, আগে জল ছাড়তো একটা লিমিটেড ধরে না, অল্প অল্প কিউসেক জল ছাড়ছে, কিন্তু হঠাৎ করে দেখা যাচ্ছে এক লক্ষ দু লক্ষ তিন লক্ষ, মানে কোনো হিসাব নেই, আনলিমিটেড জল ছাড়া যেটাকে বলে। আর সেটাই হচ্ছে বন্যার মেন কারণ।
যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন। এই যে মোবাইল নিয়ে আছি বেকার, মোবাইলে কোনো রকম যোগাযোগ নেই, মানে কোনো কিছুই যোগাযোগ করা যাচ্ছে না, এমন অবস্থা।
আরে জল নেই কি নেই আমাদের এখানে, যা যা যার তারপরে কারেন্ট নেই, পাম্পে যা বাড়িতে পাম্প আছে, পাম্পে যদি কারেন্ট নেই, জল কত স্টক করে রাখবে বলুন?
তলাতে পুরো জল, বাঁধ তো পুরো ডুবে যায়, অতল পানি হয় ওখানে। সেই জন্য ছাদে থাকতে হয়, সমস্ত মাল টাল ওপরে তুলে নিয়ে ছাদে থাকতে হয়। কিছু কিছু ব্যক্তির তিরপলও কেনার মতো ক্ষমতা থাকে না, পয়সা খেটে খুটে হয়তো ঘর করেছে, একতলা করেছে, দোতলা করার ক্ষমতা নেই। তো সেই জন্য ছাদে যখন যাই, যখন বৃষ্টি হয় তখন ওই ভিজতে হয়, কষ্ট করতে হয়।
এক সপ্তাহ ধরে আমরা বন্যায় ডুবে আছি, কোনো পরিষেবা আমরা কোনো কিচ্ছু পাইনি এতদিন।
এবারে তো বন্যার সময় কিছুই নেই, এই তো প্রথম।
প্রত্যেকটা এমএলএ, প্রত্যেকটা এমপি এবং মন্ত্রী মহলে সকলেই খবরটা জানে যে খানাকুল কি পরিস্থিতির মধ্যে থাকে। আমাদের প্রত্যেকটা কল ডুবে গেছে, এমনকি সাবমার্শালও ডুবে গেছে, জল খাওয়া যাচ্ছে না।
জল চাইছি, জল পাইনি, ঘর পুরো ডুবে গেছে,
কোনো রকম কোনো ব্যবস্থা নেই, কোনো কারোর দেখা পাওয়া যায় না, খেতে পাচ্ছি না, বেরোতে পারছি না, এই আমরা চেঁচিয়ে মরছি, আমাদের কাছে কোনো পরিষেবা নেই।
নদী খনন নেই, রূপনারায়ণ নদীতে যা পড়ছে ডিভিসি ছাড়ছে, পুরো জল উঠে চলে আসছে।
এই মুন্ডেশ্বরী নদীটার কাটাই করা হয় মাঝে মধ্যে, কিন্তু এটা আরো গভীরতা করা দরকার আছে।
নদীগুলো পুরো ভরাতো, জলটা ক্যারি করবে কে?
আমাদের এদিক থেকে বড় জল আসে, বড় জলের জন্য খাল কাটা আছে, সেই বড় জলের খালটা, ওই খাল থেকেই জলটা আমাদের এখানে আসে। বড় জলটা যেহেতু যখন ওভারফ্লো হয়ে যায়, অতিরিক্ত জল ছাড়ে, জল ছাড়ার পর রূপনারায়ণ সেটা রাখতে পারেন, ওভারফ্লো হয়, ওভারফ্লো হওয়ার পরে আমরা এদিকটা বন্যা প্রবলিত হয়ে যায়।
প্রতি বছরই আমাদের এইরকম হয়, আমাদের কত ক্ষতি হয়, আমরা কোনো রকমে মানে সংসার চালাই, কোনো রকমে খাই, আমাদের মাথার উপরে কেউ নেই দেখার মতো, আর আমরা কিচ্ছু সুযোগ সুবিধা পাইনি।
যদি কিছু পাওয়া যায়।
আমরা যে সেচের জন্য যে জল খালটা ক্যানেলটা খারাপ হয়েছে, ওই ক্যানেলটা যদি সুইচ গেটের মাধ্যমে ওটাকে বন্ধ করা যায় তাহলে কিন্তু আমাদের অনেকটাই বন্যা, হঠাৎ করে যে বন্যা এটা হওয়ার সম্ভাবনা থাকবে না।
কারোর যদি বড় ধরনের কিছু শরীর খারাপ হয়ে যায়, মানে নৌকা তো পাবোই না, কোনো রকম পরিষেবা নেই।
আমাদের হসপিটালে কোনো ভালো চিকিৎসার ব্যবস্থা নেই, ডাক্তার নেই, ওষুধ নেই, অচল অবস্থায় পড়ে আছে।
আমরা এখানে হিন্দু মুসলমান সব একসঙ্গেই থাকি, পাশাপাশি বাস করি।
সাপে কামড়ালে এখন আমাদেরকে এখান থেকে দুটো নদী পার হয়ে নতিবপুর হসপিটালে যেতে হবে ট্রিটমেন্টের জন্য। এখান থেকে প্রায় দেড় ঘন্টা সময় লাগবে নতিবপুর হসপিটালে পৌঁছাতে।
মণ্ডলপাড়া গোলাম কাদেরের সদরে ওখানে ডাক্তারবাবুরাও এসেছেন, ওখানেও পরিষেবা চলছে।
একমাত্র ডিভিসির ওখান থেকে যদি জলটাকে নিয়ন্ত্রণ করা যায় তাহলে আমাদের এখানে বন্যার প্রভাবটা কম পড়বে।
প্রত্যেক বছরের মতো আবারও তো সেই রাজনৈতিক তরজা শুরু হয়ে গেছে,
একে অপরের উপরে চাপিয়ে দিতে চাই।
আসল সমস্যার সমাধান নিয়ে তো কেউ কিছু বলছে না।
এটা অনেকটাই ম্যানমেড মতো লাগছে, মানে এটা পরিকল্পিত মনে হবে। এই যে তিন দিনের বৃষ্টি, এত বৃষ্টি হয় না যে বৃষ্টিতে এত বড় বন্যা হতে পারে।
অনেকে বলছেন, অনেক বিজ্ঞানী বলছেন যে এইটা মানুষের জন্য খুব একটা অভিশাপ হয়ে দাঁড়াচ্ছে। এই যে নদীর যে আড়াআড়ি ভাবে কোনো যদি বড় বাঁধ দেওয়া হয় ডিভিসির মতো, যেটা নদীর গতিপথকে বাধা দিচ্ছে, নদীকে এগোতে দিচ্ছে না, তার থেকে এরকম বড় বড় দুর্যোগ, আজকাল তো দুর্যোগ মানেই আমরা আগে বলতাম প্রাকৃতিক দুর্যোগ, কিন্তু এখন সবাই জানে যে এটা পুরোটা মানুষের সৃষ্টি করা দুর্যোগ আর কি।
কৃষিকাজে বড় জল টাইম মতো হয় পাওয়া যায় না, অথচ কিন্তু বন্যাটা নিয়মিত দেওয়া হয়। আমার তো মনে হয় কোনো কাজে লাগছে না, ড্যামের কোনো প্রয়োজনই নেই। তা থেকে যদি নদী থেকে খাল থেকে যদি আমরা সেচের মাধ্যমে আগে আগে যেটা হতো সেচ করে যদি জল দেওয়া হয়।
এই সমস্যার সমাধানটা কি বলে আপনাদের মনে হয়?
রাজনীতির ঊর্ধ্বে গিয়ে মানবিক দিক থেকে যদি ভাবা হয়, সকলকে এক হয়ে যদি জনগণের জন্য ভাবা যায়, আমার মনে হয় এই কাজটা হবে।